আজকে আলোচনা করব হচ্ছে কন্যা রাশির জানুয়ারি মাসের হচ্ছে কি কি শুভ ঘটনা ঘটতে চলেছে, কি কি অশুভ ঘটনা ঘটতে চলেছে জীবনে। কিন্তু কন্যা রাশির বড় ইউটার্ন আসতে চলেছে জানুয়ারি মাসে 2025-এ। সেটা কি ধরনের ইউটার্ন সেটা সবই হচ্ছে ডেট ওয়াইজ আলোচনা করব। ভিডিওটা কিন্তু ফুল দেখতে হবে, স্কিপ করে দিলে কিন্তু কিছু বোঝা যাবে না। এবার হচ্ছে জেনে নেবো গোচরে হচ্ছে গ্রহগুলো কে কোথায় অবস্থান করছে। প্রথমেই হচ্ছে ফার্স্ট হাউসে কন্যা রাশির কেতু বসে আছে, বুধ বসে আছে থার্ড হাউসে, সূর্য হচ্ছে ফোর্থ হাউসে, শুক্র শনি বসে আছে হচ্ছে সিক্স হাউসে, রাহু বসে আছে সেভেন্থ হাউসে, বৃহস্পতি বসে আছে নাইন্থ হাউসে, মঙ্গল বসে আছে হচ্ছে 11 হাউসে। এবার হচ্ছে এই মাসে কে কে গ্রহগুলো হচ্ছে রাশি চেঞ্জ করবে সেটা নিয়ে হচ্ছে সবার ফার্স্ট জেনে নেবো। প্রথমেই হচ্ছে 4 জানুয়ারি হচ্ছে বুধ হচ্ছে ধনুরাশিতে যাবে, 14ই জানুয়ারি হচ্ছে সূর্য হচ্ছে মকর রাশিতে যাবে। আমরা সূর্য যখনই হচ্ছে ঘর চেঞ্জ করে তখনই হচ্ছে সংক্রান্তি হয়, তখনই আমরা হচ্ছে মকর সংক্রান্তি বলি। 21শে জানুয়ারি হচ্ছে মঙ্গল হচ্ছে বক্রি হবে মিথুনে, 24শে জানুয়ারি হচ্ছে বুধ হচ্ছে মকর রাশিতে যাবে, 28শে জানুয়ারি শুক্র হচ্ছে মীন রাশিতে যাবে। মোটামুটি হচ্ছে এবার হচ্ছে আলোচনা করব হচ্ছে স্বাস্থ্য, কেরিয়ার, ভাগ্য, লাভ লাইফ, ম্যারেড লাইফ, তারপর হচ্ছে কেরিয়ার, ভাগ্য, ব্যবসা, পরিবার কেমন থাকবে, সন্তান কেমন থাকবে, তারপর হচ্ছে ধনের স্থিতি কেমন থাকবে, সব কিছু পয়েন্টই হচ্ছে ডেট ওয়াইজ আলোচনা করব। ভিডিওটা ফুললি দেখতে হবে। এবার হচ্ছে তার সাথে থাকবে হচ্ছে উপায়। সবার ফার্স্ট আলোচনা করব স্বাস্থ্য নিয়ে। কেন স্বাস্থ্য হচ্ছে আমরা ফার্স্ট হাউস থেকে হচ্ছে স্বাস্থ্য দেখে থাকি, ইমিউনিটি সিস্টেমটা দেখা হয়। রাশি স্বামী এই টাইমে থার্ড হাউসে বসে আছে, ফার্স্ট হাউসে কিন্তু কেতু বসে আছে। 24শে জানুয়ারি হচ্ছে ফোর্থ হাউসে যাবে, থার্ড হাউসে হচ্ছে বুধ আছে, তাই এই টাইমে একটু আপনার কমজোরি হতে পারে, ক্লান্ত হতে পারেন, ইনফেকশন বা অ্যালার্জি হওয়ার একটা চান্স আছে, স্কিনের প্রবলেম কিন্তু হতে পারে। কেন বুধ হচ্ছে স্কিনটাকে রিপ্রেজেন্ট করে, তাই স্কিন হচ্ছে একটু প্রবলেম হবে। আর বাণীটাও এই টাইমে একটু আপনাকে কন্ট্রোল করতে হবে, স্কিনের একটু প্রবলেম হওয়ার একটা চান্স আছে। লং ট্যুরে গেলে কিন্তু খুব সাবধানে থাকতে হবে, কেন সর্দি, ফিভার এই টাইমে হতে পারে, মাথা ব্যথা তারপর হচ্ছে হতে পারে, ফেমাস ব্যক্তির সাথে এই টাইমে দেখা হবে, শত্রু নাশ হওয়ার একটা চান্স আছে, নেশা ছাড়বেন এই টাইমে। হেলথের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে এই টাইমে। মোটামুটি কন্যা রাশির লোকেদের হেলথ কিন্তু ভালোই যাবে। এবার হচ্ছে জানবো ধনের স্থিতি, টাকা পয়সা কেমন থাকে। আমরা সেকেন্ড হাউস থেকে হচ্ছে টাকা পয়সাটা দেখে থাকি। সেকেন্ড হাউসের লর্ড শুক্র কিন্তু সিক্স হাউসে বসে আছে, মালব্য যোগ বানাবে, তারপর ধনের জন্য কিন্তু খুব ভালো। ফার্স্ট হচ্ছে হঠাৎ কোনো সাডেন কোনো অর্ডার পেতে পারেন, এই মাধ্যমে টাকা লাভ হতে পারে, বিদেশ থেকে কোনো টাকা আসতে পারে, তারপর পার্ট টাইম জব থেকে এই টাইমে লাভ হতে পারে। থার্ড হচ্ছে কমিশন থেকে লাভ বা অন্য কিছু লাভও এই টাইমে হতে পারে। 28শে জানুয়ারি থেকে 31 মধ্যে শুক্র আর রাহুর জ্যোতির জন্য এই টাইমে হানি হতে পারে। আবার ডেটটা বলছি, 28 থেকে 31শে জানুয়ারির মধ্যে শুক্র বুধের জুতির জন্য কিন্তু এই টাইমে হানি যোগ হচ্ছে, খরচা হবার একটা টেন্ডেন্সি কিন্তু দেখা যাচ্ছে। এবার হচ্ছে ফ্যামিলি। সূর্য বুধ এই টাইমে ফ্যামিলি ঘরে বসে আছে, মাতা পিতার এই টাইমে প্রশংসা করবে আপনার, নদী পাহাড়ে ঘুরতে যেতে পারেন, তীর্থযাত্রা এই টাইমে হতে পারে, এনজয়ও এই টাইমে করবেন, এরকম একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে। এবার হচ্ছে বিদ্যার্থীতে পড়াশোনা কেমন যাবে। পঞ্চম হাউসের থেকে আমরা পড়াশোনাটা দেখে থাকি। পঞ্চম হাউসের লর্ড শনি সিক্স হাউসে বসে আছে, বিপরীত রাজযোগে বসে আছে। এক্সাম কিন্তু এই টাইমে আপনার ভালো যাবে। পড়াশোনা না করলে কিন্তু আপনাকে তাও আগিয়ে নিয়ে যাবে। মাইন্ড এই টাইমে আপনার ফোকাস করতে হবে, ভালো রেজাল্ট কিন্তু এই টাইমে আপনি করবেন। অ্যাডমিশনের জন্য এই টাইমটা ভালো। কোদে একটু কন্ট্রোল করতে হবে, না হলে কিন্তু একটু সমস্যা হতে পারে। তারপর লাভ লাইফ, পঞ্চম হাউস থেকে হচ্ছে আমরা লাভ লাইফটাও দেখে থাকি, সন্তানও দেখি, পড়াশোনাও দেখে থাকি। পঞ্চম হাউসের লর্ড কিন্তু শনি এই টাইমে সিক্স হাউসে বসে আছে, বুধ থার্ড হাউসে বসে আছে, তাই রাগ এইটা নিজের চালানো, নিজের মতো করে চলে, এরকম একটা হবে। কিন্তু অ্যাডজাস্ট আপনাকে একটু করতে হবে। ওভারঅল কিন্তু মোটামুটি আপনার ভালোই যাবে, অ্যাডজাস্ট করতে হবে। লাভারের জন্য এই টাইমটা ভালো, মার্চ অবধি সহ্য একটু করতে হবে, নেগেটিভ কিছু হবে না, কিন্তু একটুখানি সমস্যা কিন্তু লাভ লাইফে থাকবে মার্চ অবধি। এবার হচ্ছে ম্যারেড লাইফ। ম্যারেড লাইফ হচ্ছে আমরা সেভেন্থ হাউস থেকে ম্যারেড লাইফটা দেখে থাকি। সেভেন্থ হাউসে কিন্তু কেতু বসে আছে, নাইন্থ হাউসে কিন্তু বৃহস্পতি, রাহু এই টাইমে 18ই মে অবধি আছে, তাই পাপি গ্রহ মতভেদ তো একটা দেবেই। তারপর হচ্ছে আর্গুমেন্ট ম্যারেড লাইফে হতে পারে, কনফিউশন একটু দেবে, ম্যারেড লাইফে একটু প্রবলেম তো আপনার থাকবেই মোটামুটি 18ই মে অবধি। ফিমেল মেল দুজনের ক্ষেত্রেই পার্সোনাল প্রফেশনাল লাইফেও কিন্তু একটু গ্রোথ হবে আপনার, প্রফেশনাল লাইফে গ্রোথ হবে কিন্তু ম্যারেড লাইফে কিন্তু সমস্যা হবে। ভালোবাসা এই টাইমে বাড়বে, কিন্তু মতভেদও থাকবে তার সাথে, আবার কিন্তু সেই মতভেদ আপনারা আবার দুজনে মিলে দূরও করবেন। টাকা পয়সার ক্ষেত্রে কিন্তু খুব ভালো এই টাইমে গ্রোথ হবে আপনার পার্টনারে। তীর্থযাত্রা এই টাইমে করবেন, পার্টি কিন্তু এই টাইমে করতে পারেন, এরকম একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে। এবার হচ্ছে ভাগ্য, আমরা নাইন্থ হাউস থেকে হচ্ছে ভাগ্য দেখে থাকি। নাইন্থ হাউসের লর্ড শুক্র এই টাইমে বসে আছে, বৃহস্পতি বসে আছে আপনার হচ্ছে নাইন্থ হাউসে, তারপর হচ্ছে সিক্স হাউসে শুক্র বসে আছে। ইনভেস্টমেন্টের জন্য কিন্তু এই টাইমটা ভালো। 28শে জানুয়ারি আগে কিন্তু যা ইনভেস্টমেন্ট করা সেটা করে নিতে হবে। মঙ্গল দৃষ্টি দিচ্ছে শুক্রর ওপর, তাই শুক্র এই টাইমে তারপর উচ্চ হয়ে যাবে 28শে জানুয়ারির পর কিন্তু ভালো যাবে। শুভ কাজ মাঙ্গলিক কাজ এই টাইমে হতে পারে, ছোট কাজ এই টাইমে করা যেতে পারে। তারপর হচ্ছে কেরিয়ার, 10 হাউসের লর্ড কিন্তু বুধ এই টাইমে থার্ড হাউসে বসে আছে, 24শে জানুয়ারি অবধি ফোর্থ হাউসে যাবে। তারপর ট্রাভেলিংয়ের জন্য এই টাইমটা ভালো, গ্রোথ এই টাইমে হতে পারে, প্রবলেম গ্রোথ হবে, কিন্তু তার সাথে প্রবলেমও থাকবে। 24শে জানুয়ারির পর থেকে কিন্তু রেজাল্ট আপনি কেরিয়ার ক্ষেত্রে ভালো পাবেন, গ্রোথ হবে, নেম ফেম পাবেন, নিজের ঘরে দৃষ্টি দেবে। তাই হচ্ছে 24 জানুয়ারির পর কিন্তু আপনার বেটারমেন্ট হবে। পরিবেশ দেখবেন আস্তে আস্তে চাকরি ক্ষেত্রে ভালো হচ্ছে, নিজে থেকে অ্যাচিভমেন্ট করবেন। বুধাদিত্য যোগের জন্য কিন্তু তিনটে শুভ কাজ এই টাইমে হতে পারে। পার্টি করবেন, বস এর সাথে কাজে চলে, বসের কোনো আপনার কাজে হেল্প করতে পারে, প্রশংসা করবে, বস কিন্তু এই টাইমে আপনাকে কোনো অ্যাডভাইসও করতে পারে। সেলের ক্ষেত্রে কিন্তু খুব ভালো, এই কোনো ক্লায়েন্ট কিন্তু এই টাইমে রিপিট হতে পারে, এরকম একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে। ব্যবসা, এবার ব্যবসা কেমন যাবে? দুটো ভাগে কিন্তু ব্যবসা প্রথমেই বিভক্ত হচ্ছে। প্রথম হচ্ছে 1 থেকে 24-এর মধ্যে কিন্তু সেল হবে, আপনি সারপ্রাইজ হয়ে যাবেন যে এত সেল হবে। 24 থেকে 31শে জানুয়ারির মধ্যে কিন্তু মঙ্গল বক্রি হয়ে যাবে, মঙ্গল শনি ষড়াষ্টক যোগ হবে। তার জন্য কিন্তু এই টাইমে ক্লায়েন্টের সাথে আপনার বাদ বিবাদ হতে পারে, অর্ডার ক্যান্সেল হতে পারে, এরকম একটা দেখা যাচ্ছে। 6 থেকে 7 দিনের মধ্যে খরচার সমস্যা একটু থাকবে, মানি কন্ট্রোল আপনাকে এই টাইমে করতে হবে। শর্টকাট পথে কিন্তু গেলে কিন্তু প্রবলেম হতে পারে। তারপর যে 2 নম্বরই কাজ থেকে কিন্তু বিরত থাকা উচিত, নাহলে কিন্তু সমস্যা পড়তে পারে। টাকা এই টাইমে আপনার ইনকাম হবে, হঠকারভাবে কোনোভাবে টাকা ইনকাম না করা, কোনো হট করে কোনো ডিসিশান নেওয়া না নেওয়া, তাহলে কিন্তু ব্যবসা ক্ষেত্রে সমস্যা হতে পারে। সাডেন ইনকামের একটা যোগ দেখা যাচ্ছে, কিন্তু সাডেন ইনকাম দেবে, তারপর কিন্তু আবার প্রবলেমও দেবে, এরকম একটা দেখা যাচ্ছে। লং ট্যুর কিন্তু এই টাইমে হতে পারে বিজনেসের জন্য। 20 জানুয়ারির পর থেকে মোটামুটি বিজনেস যা হচ্ছে তারপর আবার সেটেল হয়ে যাবে, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু দেখা যাচ্ছে। এবার হচ্ছে উপায়। প্রথমে হচ্ছে বুধের বীজ মন্ত্র, হনুমান চালিসা পাঠ আর শুক্র মন্ত্র। মোটামুটি এই উপায়গুলো করলেই আপনার যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু অবশ্যই ফলো করে দিবে। আজকে কিন্তু এখানেই শেষ করব। কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিও কেমন লাগলো।